একটি উত্তপ্ত খবর যেটা তোমাদের ঘোষণা খুবই দরকার। আর যদি কোনো প্যারেন্টস দেখে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই এই ভিডিওটা মাস্ট দেখবেই, কারণ এটা আপনাদের ছেলের জন্য। আর যদি কোনো ছেলে দেখে থাকে ভিডিওটা, বিশেষ করে কম বয়স্ক যারা আছো, তারা কিন্তু অবশ্যই দেখবে, কারণ এখানে দেখো তিনটে বোনের মৃত্যু ঘটেছে গাজিয়াবাদে। কেন মৃত্যু ঘটেছে জানলে অবাক হয়ে যাবে। এই মৃত্যুর পিছনে কারণ কি? মৃত্যুর পিছনে কারণ হলো গিয়ে মোবাইল ফোনের নেশা। তিন বোন একসাথে নয়তলা থেকে ঝাঁপ দিয়েছে, তিন বোন, গাজিয়াবাদের ঘটনা। ঘটনাটা দেখো কি। আর বাবা মা যারা আছো তারা অবশ্যই ভিডিওটা দেখবে। তো মোবাইল গেম কি সত্যি প্রাণঘাতী হতে পারে, নাকি এর পেছনে লুকিয়ে আছে বাবা মায়ের সাথে সন্তানের দূরত্ব? যে পরিবারকে নিয়ে বলবো, সেই পরিবারের তিনটি মেয়ে ছিল, সেই পরিবারের তিনটি বোন, যাদের বয়স বারো বছর, চোদ্দ বছর আর ষোলো বছর, নয়তলা থেকে ঝাঁপ দিয়েছে। পুলিশ এটা বলছে যে এর পেছনে ছিল রয়েছে অতিরিক্ত গেম খেলার নেশা। এই ঘটনাটি ঘটে কোথায় ঘটেছে? ঘটনাটি ঘটেছে গাজিয়াবাদের শালিমার গার্ডেন এলাকায়। বুধবার ভোর রাতে, অনুমান করা যাচ্ছে রাত দুটোর সময় ঘটনাটি ঘটে। এবার ওই যেখানে তারা থাকতো, যে তিন বোন বা তাদের ফ্যামিলি, সেখানকার বাসিন্দারা হঠাৎই রাত দুটোর দিকে একটা বিকট শব্দ শুনতে পায়। তারা শব্দ শুনতে পেয়ে বাইরে থেকে বেরিয়েছে এবং কোথায় শব্দটা ঘটেছে সেটার জন্য বেরিয়েছে, কি হলো। তখন তারা দেখে যে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে তিন মেয়ে। স্থানীয়রা তাড়াতাড়ি তাদের উদ্ধার করে এবং হাসপাতালে নিয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত চিকিৎসকরা তিনজনকে মৃত ঘোষণা করে বলে দেয়। হলো কেন এরকম তাদের স্টেপ নিতে হলো, কি কারণে, এত কি গেম? দেখো কি বলছে, কিন্তু কেন এই অল্প বয়সী মেয়েদেরকে আর কি এই স্টেপ নিতে হলো? পুলিশের কাছ থেকে যখন তদন্ত, পুলিশ যখন উদ্ধার করে এবং টুকটাক তদন্ত করে, তদন্ত করে পুলিশ এটা জানায় জানায় যে তারা তিন বোন মোবাইলের একটি নির্দিষ্ট অনলাইন গেমের প্রতি ভীষণভাবে আসক্ত ছিল। এই গেমের নেশা তাদের এতটা মাথায় চড়ে গেছিলো যে তারা স্কুলে পর্যন্ত যেত না, তারা স্কুলে পর্যন্ত যেত না। পরিবারের সদস্যরা প্রচণ্ড পরিমাণে তাদেরকে বকাঝকা করতো যে সারাক্ষণ মোবাইল নিয়ে কেন গেম খেলছিস, সেই খেলছিস, তিনজনকে বকাঝকা করতো। এই নিয়ে বাড়িতে প্রচণ্ড পরিমাণে অশান্তি ক্রিয়েট হতো, প্রচণ্ড পরিমাণে। বলা যাচ্ছে যে পুলিশের সূত্রের এই খবর যে এই কারণেই তারা তিন তিনটে মেয়ে রাত্রে সুসাইড করেছে। কথা হলো কি, একসাথে তিনটে মেয়েই কেন? মানে ঝামেলাটা হয়তো অনেক বড়ই হয়েছে বাড়িতে। আচ্ছা, তার জন্য গেম নিয়ে যদি ঝামেলা হয়, এই জিনিসটা এতটা মাথায় উঠবে কেন গেমের ভূতটা?
হ্যাঁ, এটা ওখানকার জিজ্ঞাসায় তাদের পরিবারের সাথে কথাবার্তা বলাতে এরকম খবর পাওয়া গেছে, কিন্তু কোনো এরকম সুসাইড নোট বা এরকম জাতীয় কোনো কিছু পাওয়া যায়নি, পুলিশের হাতে এখনও পৌঁছায়নি। এইবার থেকে তোমরা বলো, আমরা এখন কোন জেনারেশনের দিকে যাচ্ছি? যারা ফোন দেখছো, বিশেষ করে ফোন দেখছো ঠিক আছে, কোনো গ্যাম্বলিং মানে কোনো একটা থার্ড পার্টি অ্যাপে টাকা লাগানো, তারপরে কোনো গেমের নেশায় পড়বে না, লাইফ শেষ। দরকার পড়লে পড়াশোনা করো, খেলা করতে ইচ্ছা করছে সেগুলো তোমরা দাবা খেলতে পারো গেমে, বা যেগুলো ব্রেনের কাজ হয় সেগুলো খেলতে পারো যদি মাঝে মধ্যে টাইম কাটানোর জন্য। যদি পাবজি, ফ্রি ফায়ার এগুলো যতটা অ্যাভয়েড করবে ততটা ভালো। এইগুলো থেকে ঘন্টা আমাদের কোনো উপকারই হবে না, বরং ক্ষতি হচ্ছে। হ্যাঁ, আমাদের এখন মোবাইল অ্যাডিকশান প্রচণ্ড পরিমাণে হয়ে গেছে, কিন্তু চেষ্টা তো করতে হবে, আস্তে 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 করে করে সব ঠিক হয়ে যাবে, বুঝতে পারলে তো? এই সমস্ত বিষয় নিয়ে কখনো স্টেপ বা পদক্ষেপ নেবে না। বাবা মা তো বলবেই, কারণ তারা চায় যে আমরা পড়াশোনা করি যাতে আমাদের ভালো হয়, সেই জন্য বলবে। তুমি দেখো তাদের কাছে গেমটা কতটা ইম্পর্টেন্ট যে তাদের লাইফটাকে সে তারা বিসর্জন দিয়ে দিয়েছে। মানে তাদের লাইফে কোনো কিছু করবে না করবে সেই নিয়ে কোনো টেনশন নেই, তার বাবা মা এতবার করে বলছে কোনো টেনশন নেই, তার জন্য তারা এত বড় স্টেপ নিয়ে নিয়েছে। আমরা ফোনের অ্যাডিকশন হয়ে যাই, ইউটিউব ভিডিও দেখার অ্যাডিকশন হয়ে যায়, ফেসবুকে ঘাটার অ্যাডিকশন হয়ে যায়, ইনস্টাগ্রাম ঘাটার অ্যাডিকশন হয়ে যায়। তাই বলে এরকম বড় স্টেপ, এরকম একটা না, এরকম টুকটাক দেখতে গেলে অনেক খবর এরকম ছড়ায়। আরেকটা কথা, যারা প্যারেন্টসরা দেখছো, যারা মা বাবারা দেখছো, তাদেরকে আমার মতে এই জিনিসটা যে হ্যাঁ তাদের ছেলে মেয়েদেরকে হঠাৎ করে হাতে ফোন তুলে দেওয়া, ছোটোবেলার থেকেই তারা খাবে না কান্না করছে, তাদের হাতে ফোন তুলে দেওয়া, এই জিনিসগুলো করবে না। তারপরে এখন দেখি ফেসবুকে ইনস্টাতে রিলস বানানো হচ্ছে ছোটো ছোটো বাচ্চা ছেলেদেরকে নিয়ে, তাদের ওপরে কী এফেক্ট হচ্ছে, তারা কি পড়াশোনা করছে করছে না, পড়াশোনায় দিকে যাবে তারা পরে সেরকম মন থাকবে না। আর যারা বড় আছে তাদের সাথে যারা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে গেছে, যেই বাবা মার আর কি ছেলে মেয়েরা, তাদের সাথে কথা বলবে, তাদের আস্তে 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 তাদেরকে বোঝাতে হবে। বেশি ঝামেলা করলে তারা একটু মানসিকভাবে প্রেশারগ্রস্ত হবে, তখন তারা হয়তো উল্টো কোনো স্টেপ নিতে পারে। সেই জন্য আস্তে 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 বোঝাতে হবে। জানি এগুলো অ্যাকচুয়ালি টাইম নেয়, এগুলো বোঝাতে সম্পূর্ণ ই করতে টাইম নেয়, কিন্তু এরকম করে হঠাৎ করে জিনিসটা তো ঠিক না না। হঠাৎ করে হাতটা এই যেমন হুট করে ফোন কেটে নিলাম আমরা, তারপরে তাদের মধ্যে একটা রাগ সৃষ্টি হলো, যার রাগ বেশি সে রেগে গিয়ে অন্য কোনো একটা স্টেপ নিল, তার জন্য তারও ক্ষতি হতে পারে, এমনকি তাদের প্যারেন্টসেরও ক্ষতি হতে পারে। যারা ছোটো বন্ধুরা আছে তাদেরকে বলছি যে কোনো গেম আর কোনো চ্যানেল তোমার জীবনের চেয়ে দামি হতে পারে না। আত্মহত্যা কোনো সমাধানই না, ঠিক আছে? এটা হলো কি মেন বিষয়। প্রচণ্ড পরিমাণে রাগ, তারা যখন প্রচণ্ড রাগ হবে তখন কোনো অ্যাকশান নেবে না, তখন চুপচাপ করে বসে থাকার চেষ্টা করবে, দাঁতের মধ্যে দাঁত কামড়ে, ঠোঁটে দাঁত কামড়ে, কিন্তু অ্যাকশান তখন নেবে না। হ্যাঁ, অনেক কষ্ট এই জিনিসটা কন্ট্রোল করতে গেলে হয় না প্রথম প্রথম, কিন্তু অভ্যাসে অভ্যাসে করতে করতে মেডিটেশন করবে, করতে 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 অনেকটা আয়ত্তে আসবে।
শুধু আমি এটাই বলবো, তোমরা ফোনের থেকে একটু দূরে থাকো, তোমাদেরই ভালো, তোমাদের প্যারেন্টসেরই ভালো। বিশেষ করে ফোন ধরলেও এই গেমসের থেকে দূরে থাকো, গেমের থেকে দূরে থাকো। এই বিষয়ে যারা যারা ভিডিও দেখছো তাদের কি মতামত আছে সেটা অবশ্যই বলো তোমাদের মন চাইলে। আর যদি নাও বলো তাহলে এইগুলো একটু মাথায় রেখে দেখবে জিনিসটা, যাতে বিগড়ে না যায় কোনো কিছু। আমরা দেখো, আমরা এখন আস্তে আস্তে জেনারেশনটা কোন দিকে কীভাবে গিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, একদম শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, তোমাদের মতামত দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। আর পড়াশোনার দিকে থাকবে বা কোনো কিছু শেখার দিকে তা মন দেবে।